আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশের বর্তমান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, কিন্তু তিনি প্রধানমন্ত্রী নন। বাংলাদেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশকে পরিচালনা করার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সেই গঠনের প্রধান উপদেষ্টা হিসেবে রাখা হয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে। শোনা যাচ্ছে যে বাংলাদেশে আবার ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী গঠন করা হবে। ভোটে জিতে কে প্রধানমন্ত্রী হবে সেটা তো এখন জানা যাচ্ছে না। তো বর্তমানে ডক্টর ইউনুসকে উপদেষ্টা বানানোর পরে দেশের বেশিরভাগ মানুষ সন্তুষ্ট, আর অনেকেরই দাবি যে আগামীতে প্রধানমন্ত্রী তাকেই করা হোক। তো কথা হচ্ছে, যদি ভোটের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী না হয় তাহলে প্রধানমন্ত্রী কে হবে? আর যদি তিনি প্রধানমন্ত্রী হয় তাহলে কি কি পরিবর্তন করতে পারবে, এ সম্পর্কে আলোচনা করে জানাবো। ডক্টর মোহাম্মদ ইউনুস শিক্ষাগত যোগ্যতার দিক দিয়ে অনেকটাই এগিয়ে। তিনি রাজনৈতিক এবং অর্থনৈতিক ইত্যাদি সম্পর্কে ভালোই জ্ঞান রাখেন এবং দেশ বিদেশের অনেক বড় ব্যক্তিদের সাথে তিনি পরিচিত। বাংলাদেশের একজনই নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তার চিন্তাধারা, জ্ঞান এবং বচনভঙ্গি এতই সুন্দর যা যে কেউ বুঝতে পারবে যে তিনি শিক্ষার দিকে অনেক এগিয়ে। তিনার পরিকল্পনা এবং কাজকর্ম অত্যাধুনিক উন্নত। তিনি একাধিক বিষয়ে মাস্টার্স পাশ করেন এবং পিএইচডি ডিগ্রিও অর্জন করেন। এসবকে সামনে রেখে আমরা একটা কথা বলতে পারি যে তিনি যদি প্রধানমন্ত্রী হন তাহলে দেশের শিক্ষাগত দিক থেকে অনেক উন্নত আসবে এবং অর্থনৈতিক দিক দিয়েও অনেক এগিয়ে যাবে। তার বেশ কিছু পদ্ধতি যেটা প্রশংসনীয় হিসাবে দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পেয়েছে। সে প্রধানমন্ত্রী হয়ে দেশ কতটা উন্নত করতে পারবে এবং দেশ এগিয়ে নিয়ে যেতে পারবে সেটা তো সময় বলে দেবে। তবে আপাতত তার শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি দেখে বোঝা যায় যে দেশের উন্নতি আসবে। আর বর্তমানে দেশ এখন অনেক নিচে নেমে গেছে, অর্থনৈতিক দিক দিয়ে হোক বা অন্যান্য বিষয় হোক। গত 2 মাস আগে যেরকম পরিস্থিতি ছিল এখন সেরকম নেই। তো সেই হিসাবে এখন বর্তমানে বলা যায় যে স্বাভাবিক পরিস্থিতি আসতে কিছুটা দেরি হতে পারে, সেজন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। বাংলাদেশের বেশ কিছু পরিবর্তনের মধ্যে তার একটি পরিবর্তন সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশের টাকা পরিবর্তন করা হবে। তবে একথা সঠিক নয়, এরকম কোনো ঘোষণা সরকারিভাবে হয়নি। বাংলাদেশের টাকা থেকে শেখ মুজিবুরের ছবি হটাবে এবং সেখানে অন্য কারো ছবি বসাবে, এরকম কথা ভুল। তবে নিউজের মধ্যে দেখা গেছে যে বাংলাদেশের ছোটোখাটো কিছু টাকা পরিবর্তন করা হতে পারে। ডক্টর ইউনুসের শিক্ষাগত যোগ্যতা কতটুকু একটু জেনে নেওয়া যাক।
ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বাংলাদেশি অর্থনীতিবিদ, সমাজসেবক এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা।
Professor Yunus, it's an absolute honor for Mukesh and me to convey our heartiest congratulations to you on the momentous occasion of the 10th anniversary celebrations of your Nobel Peace Prize. It was a joy and privilege for Mukesh and me to meet you earlier this year at the Rio Olympics.
তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। প্রাথমিক জীবন। জন্ম 28শে জুন 1980 সালে চট্টগ্রাম, বাংলাদেশে। তার শিক্ষাগত যোগ্যতা চট্টগ্রাম কলেজিয়েট স্কুল এবং চট্টগ্রাম কলেজ থেকে পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে গ্র্যাজুয়েট ডিগ্রি অর্জন করেন। তারপরে তিনি ফুলব্রাইট বৃত্তি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি করেন। তার কর্মজীবন। ডক্টর ইউনুস তার কর্মজীবনের শুরুতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক হিসাবে যোগ দেন। 1974 সালের দুর্ভিক্ষের সময় তিনি দেখলেন প্রচলিত ব্যাংক ব্যবস্থা গরিব মানুষের ঋণ দিতে নারাজ। এই উপলব্ধি থেকে তিনি গ্রামীণ ব্যাংকের ধারণা করেন। 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা মূলত ক্ষুদ্র ঋণ দেওয়ার মাধ্যমে গরিব মানুষদের স্বনির্ভর করতে সাহায্য করে। গ্রামীণ ব্যাংকের মডেলটি সারা বিশ্বে জনপ্রিয় হয় এবং অনেক দেশে এটি অনুসরণ করা হয়। নোবেল শান্তি পুরস্কার 2006 সালে পান ডক্টর ইউনুস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংককে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট স্বাধীনতা পদক 2009 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রেসিডেন্টের স্বাধীনতা পদক প্রদান করা হয়। Golden peace prize doctor Yunus এই পুরস্কারটিও লাভ করেন। তাকে নিয়ে সমালোচনা এবং বিতর্ক। ডক্টর ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের কার্যক্রম নিয়ে বিতর্কের সৃষ্টি হয়, বিশেষত বাংলাদেশের তৎকালীন সরকার এবং কিছু অন্যান্য মহলের সঙ্গে। তাছাড়া তিনি রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না, তবে তার কর্মকাণ্ডে কিছু রাজনৈতিক প্রভাব পড়েছিল। তার বর্তমান অবস্থা। বর্তমানে ডক্টর ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছেন। তিনি বর্তমানে সামাজিক ব্যবস্থা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যুক্ত হয়েছেন এবং বিভিন্ন আন্তর্জাতিক ফর্মে সামাজিক ব্যবসায় মডেল নিয়ে কথা বলেন। ডক্টর ইউনুস সম্পর্কে এই ছিল কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য।
যে তার শিক্ষাগত যোগ্যতা তো অনেক, তবে তিনি সুদের ব্যবসার সাথে জড়িত ছিলেন। বর্তমানে তিনাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন এবং ভালোভাবে দেশ চালাতে পারে সেই তৌফিক দান করেন। এবং এই তথ্যগুলো ইন্টারনেট থেকে নেওয়া, তার সত্যতা সম্পর্কে সে এবং আল্লাহ ভালো জানেন। আপনারা কোনো রকম তথ্য যদি ভুল দেখেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনারা দেখতে পেলেন এবং এ থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধানমন্ত্রী হলে দেশ কতটা উন্নত হবে। আর টাকা পরিবর্তনের ব্যাপারে আমার কয়েকটি ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।